শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যেই জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা বঙ্গবন্ধু হলের নাম পুনর্বহাল করার দাবিতে তারা আন্দোলন করছে, যেটা জনাব sheikh farid বহুদিন আগেই বলেছিল যে এই দেশে আবার আন্দোলন করবে শেখ হাসিনাকে পুনঃপ্রত্যাবর্তন করার জন্য, এবং তার সেই দিকে আমরা লক্ষণ দেখতে পাচ্ছি। জনাব sheikh farid, আপনাকে স্বাগতম। আপনি পত্রিকার news একটু দেখেন, এখানে লেখা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধুর নাম পুনর্বহাল আন্দোলনে শুধু একটি নামফলক না ফেরানোর দাবি নয়, এটি মোহাম্মদ ইউনূসের অবৈধ শাসনের বিরুদ্ধে জাতির প্রথম ঘোষণা।
জি,
এটাই কি নতুন গণঅভ্যুত্থানের সূচনা? পত্রিকাটি সুন্দর করে হেডলাইন করেছে। অর্থাৎ এই যে বঙ্গবন্ধুর নামটা বাতিল করে দিয়েছিল ইউনূস আসার পরে, এখন আবার সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যখন উপলব্ধি আসলো তখন তারা আবার আন্দোলন করছে বঙ্গবন্ধুর নাম যেন পুনর্বহাল করা হয়। আপনি কি বলবেন এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে দর্শকদের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রগ্রেসিভ আন্দোলনের অনেক ইতিহাস তাদের রয়েছে। এটা বাতিল করেছিল সিন্ডিকেট। সাধারণ ছাত্রছাত্রীরা কখনোই দাবি করে নাই যে বঙ্গবন্ধু ও তার পরিবারের নামের নামগুলো বদল করুক। এটা করেছিল স্বপ্রণোদিত হয়ে জামাত শিবিরের ইন্ধনে, জামাত শিবিরের প্রশ্রয়ে, জামাত শিবিরের পরামর্শে এই ইউনূস সরকার, আসলে তো ইউনূস সরকার জামাতেরই সরকার, তারা বঙ্গবন্ধু এবং তার পরিবারের নাম সেগুলো তুলে দেয়, সেইগুলো সিন্ডিকেট সেগুলো সবাই বাতিল করে। সাধারণ ছাত্রছাত্রী কখনোই ওটা বাতিল চাইছিল না। তো এখন কি করতেছে, সাধারণ ছাত্রছাত্রীরা চলে এসেছে, তাদের আমি অভিনন্দন জানাই। এরা কত বড় বদমাইশ, ওই কোথায় এক ওই সীমান্তে গিয়ে কারা যে কয়েকটা ওই সন্ত্রাসীর নাম, মানে বঙ্গবন্ধুর পরিবারের নাম শুনলে তাদের গা চুলকায়, খুব খারাপ লাগে। মুক্তিযুদ্ধে এই পরিবারের যে কি অবদান, এটা তাদের, কারণ তাদের তো সমস্যা হচ্ছে ভাই মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু বা শেখ ফজিলাতুন্নেছা এগুলো তাদের সমস্যা না ভাই। তাদের সমস্যা তো হলো মুক্তিযুদ্ধের যে কোনো স্পিরিট, যে কোনো চেতনা তাদের জন্য প্রবলেম, তাদের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, বেদনার কারণ হয়ে দাঁড়ায়। মনে করেন জয় বাংলা স্লোগান নেবেন আর বঙ্গবন্ধুর নাম নেবেন শেখ মুজিবুরের, দেখবেন যে চলে যাবো জামাত শিবির, সেখানে থাকতে পারবে না। যেমন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে নাকি শয়তান থাকে না, তো এদেরও তো সাথে তাই। এই জন্যই তারা তো এগুলো মুছতে চাইবেই, কিন্তু সাধারণ ছাত্ররা তো বোঝে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবিতে যে আন্দোলন হচ্ছে আমি তাকে স্বাগত জানাই এবং এই ছাত্রদের আন্দোলনকে আমি সমর্থন করি। এরা নাম দিতে চায় কয়টা মুরগি চোর, ওই সীমান্তে গিয়ে চুরি করে ধরা পড়ে কোথায় কি হয়েছে তার নামে নাকি তারা এইখানে এই হলের নাম দিতেছে। কত বড় বদমাইশ এরা হচ্ছে এরকম বোধ। জামাতিরা আসছে ক্ষমতায় কেন বা দখল করছে কেন? এরা আসছে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে। বারবার আমি বলি, বাংলাদেশের যত স্বাধীনতার স্পিরিট, মুক্তিযুদ্ধের চেতনাকে তারা নষ্ট করতে চায়, এগুলো সব জায়গায় জামাতের হাত রয়েছে, সব জায়গাতেই। ওইখানে আপনি যে কোনো দলকেই দেখবেন স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, তার বিহাইন্ড the স্ক্রিনে আপনাকে জামাতকে খুঁজে পাবেন। যে কোনো ব্যক্তি যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, সে ছাত্র হোক, কোনো নেতা হোক, কোনো ব্যক্তি হোক, কোনো প্রতিষ্ঠান হোক, আপনি ভালো করে গবেষণা করবেন, খোঁজ নেবেন, নিয়ে দেখবেন পিছনে জামাতের ইন্ধন আছে। জামাত কোনো না কোনোভাবে সেটা মুখ দিয়ে, তারা আসলে তো মার খাবে জানে। জামাত যদি এই আন্দোলন, এই যে তথাকথিত আন্দোলন, যদি জামাত আগে মাঠে নামতো, একটা পাবলিক খুঁজে পাইতো?
একটা পাবলিক খুঁজে পাইতো কিনা আপনি বলেন? কেউ আসতো তাদের পিছনে জানতো আসবে না, তাই তারা ভিন্ন নামে এসেছে। ঠিক এখনো তারা তাই, তারা সবসময় বঙ্গবন্ধু পরিবার, মুক্তিযুদ্ধের যারা বিশিষ্ট ব্যক্তি, তাদের নিয়ে তাদের চুলকানি। আপনি দেখেন না কমরেড মঈনুদ্দিন খান বাদল মারা গেছে কবে, তার কবরে গিয়ে আগুন দেয়, তার কবর ভাঙে। কেন? কারণ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে। অর্থাৎ মৃত কমরেড বাদল, তাদের বাদলের কবরটা তাদের জন্য বিপজ্জনক হয়ে গেছে। তো কমরেড বাদলের জন্য কবর যদি তাদের জন্য বিপজ্জনক হয়, বঙ্গবন্ধুর নামটা তো তাদের জন্য বিপজ্জনক। আমি বারবার বলে আসছি, সারা বাংলাদেশের যে কোনো দলের সবকিছুই থাকতে পারে, তার অর্থ, তার ক্যাডার, তার অস্ত্র, তার জনসমর্থন, তার পয়সা, শক্তি, বিদেশি সাপোর্টার সব থাকতে পারে, কিন্তু সেই দলের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাই। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত বঙ্গবন্ধু কত বড় শক্তিশালী আপনি বুঝতেছেন না। সারা দেশে তার নাম মুছতে হইতেছে, তারপরেও কাজ হইতেছে না, হবেও না। কারণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র, এরা কখনোই মুক্তিযুদ্ধের চেতনা থেকে সাময়িক তাদেরকে বিভ্রান্ত করা যাইতে পারে, তাদের বোকা বানানো যাইতে পারে, কিন্তু এরা ফিরে আসবে। এরাই দেখবেন এদের দৌড়াবে। এই যে যারা সেদিন নেমেছিল এদের বিভ্রান্তিকর এবং বদমাইশিয়ান চিটিং বিপ্লবী নেমেছিল মাঠে, এরা একদিন মাঠে নেমে জামাত শিবিরকে দেশ ছাড়া করবে।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন। জনাব আতাহার হাওলাদার, আপনি যদি বলতেন, এই যে নতুন করে নাম জাহাঙ্গীরনগরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পুনর্বহালের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, এই বিষয়ে আপনি কিভাবে দেখেন ব্যাপারটাকে?
ধন্যবাদ আপনাকে। আমি মনে করি যে স্বাধীনতার পক্ষের শক্তি বা স্বাধীনতাকে যারা ধারণ করে, যেসব ছাত্ররা এখনো নতুন প্রজন্ম বা জেনজি যারা স্বাধীনতাকে ধারণ করে, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, এটা হচ্ছে তাদেরই অবদান। এবং তারা হয়তো সময়ের পরিপ্রেক্ষিতে জিনিসটাকে একটু বুঝে নেওয়ার সময় নিয়েছে, কিন্তু এখন তারা ঠিকই রাস্তায় নেমেছে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবকে ভুলে যাওয়া বা মুছে ফেলার মতো কোনো বিষয় না, এটা তারা উপলব্ধি করেছে। এবং আমি মনে করি বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক তারা অবশ্যই বঙ্গবন্ধুকে ধারণ করে, কারণ বঙ্গবন্ধু কোনো ব্যক্তির না, বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশ, বঙ্গবন্ধুর অপর নামই হচ্ছে বাংলাদেশ, বঙ্গবন্ধুই হচ্ছে বাংলাদেশের প্রতিচ্ছবি। এবং এই বিষয়টা যারা ধারণ করে, এই মুক্তিযুদ্ধকে সঠিকভাবে যারা ধারণ করে, তারা অবশ্যই এই বিষয় নিয়ে আন্দোলন করবে এবং এটার পক্ষে কথা বলবে এবং এটার জন্য গণ আন্দোলন করবে। তবে এটা ঠিক যে এই আন্দোলনটা আমরা মনে করি প্রকাশ্যে এই স্বৈরাচার ইউনুস এবং এই সন্ত্রাসী জঙ্গি বাহিনীর বিরুদ্ধে একটা মাইল ফলক হিসেবে থাকবে এবং একটা উৎসাহ হিসেবে থাকবে, এবং ভবিষ্যতে এই স্পিডে এই ইউনূসকে উৎখাতের পথে আগাবে সবাই, এইটা আমার বিশ্বাস।
হ্যাঁ, ধন্যবাদ। আর একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করে যে বঙ্গবন্ধু সেই দিন পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল। আসলে আমি বলবো আত্মসমর্পণ নয়, বঙ্গবন্ধুর সাহসিকতা, দূরদর্শী চিন্তা ভাবনার কারণে বঙ্গবন্ধু সেই দিন কোথাও যায়নি। স্বয়ং তিনি এটা বিএনপি নেত্রী বলেছে।
বিএনপি নীলুফার মনি বলেছে যে বঙ্গবন্ধু ওই সঠিক সিদ্ধান্তটাই সঠিক, যে আমাকে গ্রেফতার করে ফাঁসি দিক তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যদি তিনি এখান থেকে চলে যেতেন তাহলে তাকে বলা হতো যে বিচ্ছিন্নতাবাদী, পালিয়ে গিয়ে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে, একটা অপবাদ তার বিরুদ্ধে নিয়ে আসতো, কিন্তু সেটা তিনি করেননি, সাহসিকতার সাথে মোকাবেলা করেছে।
জি।
জনাব sheikh farid, তাই নয় কি?
জি, ধন্যবাদ আপনাকে। এগুলো তো জামাতি প্রচার। ওগুলো কান দেওয়ার কোনো দরকার নাই। ওরা কত কিছুই বলবে। খোদার আল্লাহর ফেরেশতা যদি বাংলাদেশে এসে মুক্তিযুদ্ধের পক্ষে বলে, এর জামাতেরা তার বিরোধিতা করবে। তাই জামাতেরা কি বললো আমাদের যায় আসে না। বঙ্গবন্ধু কি জামাতের ওই গোলাম আযমের কাছ থেকে শুনে নিয়ে রাজনীতি করতে হবে তাকে? তার সারা জীবন উনি, হ্যাঁ?
চমৎকার কথা বলছেন ফরিদ ভাই, একটা চমৎকার কথা বলছেন। মানে ফেরেশতা এসেও যদি বলে তাদেরকে দোষারোপ করে ফেলবে জামাত ইসলাম।
ওদের কাছে শুনে রাজনীতি করতে হবে।
হ্যাঁ, কারণ মুক্তিযুদ্ধ ওদের আতঙ্ক, মুক্তিযুদ্ধের নাম শুনলে ওদের গলা শুকিয়ে যায়, কলিজায় কাঁপন শুরু হয়।
জি, জি, জি। ওদের
৭১-এ যেমন কাঁপন ধরেছিল তাদের অন্তরে এই বঙ্গবন্ধু এবং এই মুক্তিযুদ্ধ, এই জন্যই তারা মুক্তিযুদ্ধের উপরে এত খেপা। ধন্যবাদ সবাইকে।
এবং এরা বলতেই থাকবে। এরা বলতেই থাকবে, এরা আবার পরাজিত হবে। আপনি নিশ্চিত থাকুন, এই ৭১ এ পরাজিত শক্তি ২৪-এ একটা ষড়যন্ত্রের মাধ্যমে আপনার বারবার বলেন ইউনূস সরকার, আমি এটাকে ইউনূস সরকার বলি না। আমি বলি এটা জামাতের ইউনূস সরকার। ঠিক আছে? বা ইউনূসের জামাত।
দখলদার, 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 অবৈধ দখলদার।
জি, অবৈধ দখলদার বা জামাতের ইউনূস সরকার বা ইউনূসের জামাত সরকার এরা। এরা যত কিছুই করুক, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কৃষক, বাংলাদেশের ছাত্র, বাংলাদেশের জনতা এদের কোনো কথা শুনবে না এবং মানবে না। সাময়িক বিভ্রান্ত হয়েছে, এটা হতেই পারে একটা মানুষ বিভ্রান্ত। এই বিভ্রান্তি যখন কেটে যাবে, এরা হাওয়ায়ের মিঠাইয়ের মতো মিলিয়ে যাবে। এদের আগামীতে বাংলাদেশের জনগণ এই ৭১ এ পরাজিত শক্তিকে এই বাংলাদেশে থাকতে দিবে না, আপনি লিখে রাখেন। এটা আওয়ামী লীগের কথা বলতেছি না। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা এদের আর থাকতে দিবে না।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।